ডেঙ্গু মোকাবেলায় প্রাতিষ্ঠানিক উদ্যোগের চেয়ে ব্যক্তিগত সচেতনতাই অধিক গুরুত্বপূর্ণ। আমি যুক্তিসঙ্গত কারণে এর বিপক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, বলতে চাচ্ছি পূর্ব প্রস্তুতিমূলক ব্যবস্থাগুলো সম্পর্কে। কিভাবে পূর্ব প্রস্তুতিমূলক ব্যবস্থাগুলো নেওয়া যেতে পারে? প্রথমে আমাদেরকে ডেঙ্গু যেসব এলাকায় হয় সেসব এলাকাগুলো শনাক্ত করতে হবে, এরপর সে সকল এলাকাগুলো পরিষ্কার করতে হবে। এখন এলাকাগুলো কারা পরিষ্কার করবে? নিশ্চয়ই আমার দেশের সাধারণ জনগণ জানে না কোথায় কিভাবে কখন ডেঙ্গু ছড়াতে পারে। এগুলো দায়িত্ব হলো যা স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধিদপ্তরে যাদেরকে বসানো হয়েছে জনগণের সুরক্ষা নিশ্চিতের জন্য, তাদের দায়িত্ব হলো মনিটরিং করা এবং বিশ্লেষণ করে এর সমাধান দেওয়া। এলাকা নিশ্চিতের পর আমাদের সেখানে ওষুধ স্প্রে করতে হবে। এখন ব্যক্তি না হয় সর্বোচ্চ নিজের এলাকা নিজের ঘরেই ওষুধ স্প্রে করলো। আমাদের বিপদ আমাদের পক্ষের দলের বন্ধুরা বলে গেল যে ব্যক্তি ওষুধ স্প্রে করবে, কিন্তু ব্যক্তি না হয় সর্বোচ্চ নিজের ঘরেই ওষুধ স্প্রে করছে, কিন্তু এলাকাগুলোতে কে ওষুধ স্প্রে করবে? যখন বৃষ্টির পানি জমে নর্দমা ড্রেনগুলো ডেঙ্গুর জন্য উৎকৃষ্ট জায়গা হয়ে যায়, সে সকল জায়গাগুলো কি জনগণ তার কাজ ফেলে ওষুধ ছিটাতে যাবে? Coordinated action like large scale fogging, sanitation campaign are impossible without institutional support. অর্থাৎ বড় পরিসরে ফগিং এবং স্যানিটেশন প্রকল্প বড় প্রতিষ্ঠানের উদ্যোগ ছাড়া অসম্ভব। কিন্তু আমার বিপক্ষ দলের বন্ধুরা মিনমিন মিনমিন করে শুধু বলেই যাচ্ছেন জনগণের সচেতনতাই মুখ্য বিষয়। কিন্তু এই গত সেপ্টেম্বরেও হাইকোর্ট সরাসরি বলেছে যে ডেঙ্গু প্রতিরোধে সরকারের কর্মকর্তাদের দক্ষতা এবং মানসিকতার অভাব ছিল। সরকারি কর্মকর্তাদের দক্ষতা এবং মানসিকতার অভাব, সেটির দায়ভার কে নেবে মাননীয় মডারেটর? সেটিও কি জনগণ নেবে? অর্থাৎ বলতে পারি অবশ্যই মুখ্য বিষয় জনগণের সচেতনতা নয়, বরং সরকারের উদ্যোগই হচ্ছে মুখ্য বিষয়। মাননীয় মডারেটর, সরকার তো ঠিকই নির্বাচনের সময় ঘরে ঘরে গিয়ে ভোট চাইতে পারে, কিন্তু আজ ডেঙ্গু প্রতিরোধে সরকার কেন ঘরে ঘরে গিয়ে লিফলেট বিতরণ করছে না, বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে না? কিন্তু পদক্ষেপ গ্রহণ করছে কখন করছে? যখন আশি থেকে একশো জন ডেঙ্গুতে মারা যাচ্ছে। আমি এখনের কথা বলছি না, বলছি পূর্বের কথা। এখন আসি টেকনিক্যাল সমস্যা নিয়ে। টেকনিক্যাল সমস্যা টেকনিক্যালি সমাধান করতে হবে। কে করবে? সরকার করবে, যেমনটি করেছিল ব্রাজিলের সরকার। জিকোটেপ নামে একটি প্রযুক্তি আবিষ্কার করেছে, যার মাধ্যমে আজ ব্রাজিলের ডেঙ্গু সমস্যাটির সমাধান হয়ে গেছে। মাননীয় moderator, doctor for health and এনভায়রনমেন্টের সভাপতি বলেছেন আমাদের দেশে কেন ডেঙ্গু সপ্তাহের মতো একটি গুরুত্বপূর্ণ আয়োজন গুরুত্বপূর্ণ বিষয় আয়োজন করা হয় না? মাননীয় মডারেটর, আজকে মানুষ যখন ডেঙ্গু আক্রান্ত হচ্ছে তখন কি সরকারের উচিত না ডেঙ্গু সপ্তাহের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয় আয়োজন করে জনগণকে সচেতন করা? মাননীয় মডারেটর, খেলার মাঠে দর্শকরা খেলা দেখে এবং খেলার মাঠে খেলোয়াড়রা খেলে এবং দর্শকরা খেলা উপভোগ করে এবং উৎসাহ দেয়। ঠিক তেমনি দর্শকের জায়গায় থাকবে জনগণ এবং সরকারকে সরকারের কাজে তারা সহায়তা করবে, আর খেলোয়াড় হিসাবে সরকার দায়িত্ব পালন করবে। মাননীয় মডারেটর, তাই বলতে চাই, খেলবে সরকার, জিতবে দেশ, তবেই হবে ডেঙ্গু মুক্ত বাংলাদেশ। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সকলকে।